নমস্কার ফ্রেন্ডস, আমি বিশ্বজিৎ বৈষ্ণব। আজকে এসটিবিজিটির তৃতীয় ক্লাস প্রি হিস্টোরি এর প্যালিওলিথিক, মেসোলিথিক, নিওলিথিক ও চ্যালকোলিথিক বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ প্রাগৈতিহাসিক সভ্যতার প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ ও তাম্রপ্রস্তর যুগ। প্রাগৈতিহাসিক সভ্যতা। ভারতীয় সভ্যতা অতি প্রাচীন। খ্রিস্টজন্মের পাঁচ লক্ষ বছর আগেই ভারতে মানুষের বসবাস শুরু হয় এবং সভ্যতার উন্মেষ হতে শুরু করে। এই যুগের কোনো লিখিত বিবরণ পাওয়া যায়নি। প্রাগৈতিহাসিক যুগে এ যুগে কোনো লিখিত বিবরণ পাওয়া যায়নি। মানুষের ব্যবহার যন্ত্রপাতি ও দ্রব্যাদির উপর ভিত্তি করে করেই এই সময়ের ইতিহাস লেখা হয়। তাই এই যুগকে প্রাগৈতিহাসিক যুগ বলা হয়। মানুষ এই যুগে পাথরের হাতিয়ার ও যন্ত্রপাতি ব্যবহার করত। কি করত? মানুষ এই যুগে পাথরের হাতিয়ার ও যন্ত্রপাতি ব্যবহার করত। তাই এই যুগ প্রস্তর যুগ নামেও পরিচিত। পাথরের হাতিয়ার ও তার আকৃতি দেখে ঐতিহাসিকরা, কিসের আকৃতি দেখে? পাথরের হাতিয়ারের ও তার আকৃতি দেখে ঐতিহাসিকরা প্রস্তর যুগকে তিন ভাগে ভাগ করেছেন। এই তিন ভাগগুলি হলো প্রাচীন প্রস্তর যুগ অর্থাৎ প্যালিওলিথিক, মধ্যপ্রস্তর যুগ অর্থাৎ মেসোলিথিক আর নব্যপ্রস্তর যুগ অর্থাৎ নিওলিথিক। সাথে আরও দুটি ভাগ করা যায়, যেমন চ্যালকোলিথিক ও লৌহ যুগেও ভাগ করা যায়। এই যুগগুলি প্রায় তিন মিলিয়ন বছর আগে হোমিনিয়নদের অর্থাৎ মানব পূর্বপুরুষ এর উত্থান থেকে শুরু হয়ে প্রায় খ্রিস্টপূর্ব পাঁচ হাজার দুশো বছর আগে লেখার পদ্ধতি আবিষ্কার পর্যন্ত বিস্তৃত ছিল। প্রাচীন, এবারই আলোচনার বিষয় প্রাচীন প্রস্তর যুগ। ঠিক আছে, হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ বলেছি, এখন হবে প্রাচীন প্রস্তর যুগ অর্থাৎ প্যালিওলিথিক। প্যালিওলিথিক কী? এটি প্রাগৈতিহাসিক যুগের দীর্ঘতম এবং প্রাচীনতম পর্যায়, সবচেয়ে লম্বা সময় এই টাইমটাতে গিয়েছিল, যা প্রায় পঁচিশ লক্ষ বছর আগে থেকে দশ হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত বিস্তৃত। এই যুগের মানুষ পাথরের যেসব হাতিয়ার ব্যবহার করত তার আয়তন ছিল বিরাট, কারণ তারা শুরু হয়েছে মাত্র পাথর ব্যবহার, এবং তাতে কোনো এবং এবং তাতে কোনো সৌন্দর্য মসৃণতা ছিল না, মানে সৌন্দর্য মসৃণতা ছিল না। তারা এই হাতিয়ার দিয়ে মাংস কাটা, কাঠ কাটা ও ও শিকারের কাজও চালাতো। এগুলিকে হাত কুঠার বলা হতো। ভারতের দুটি অঞ্চলে এই যুগের প্রচুর নিদর্শন পাওয়া গেছে। একটি হলো পাঞ্জাবের সোয়ান নদীর অববাহিকা এবং অপরটি হলো দক্ষিণ ভারতের মাদ্রাজ।
এখানে যে প্রাচীন প্রস্তর যুগ অর্থাৎ প্যালিওলিথিক, এই প্যালিওলিথিক যুগটা কিন্তু আমাদের প্রাগৈতিহাসিক যুগের মধ্যে সবচেয়ে লম্বা সময়, যেটা বলতে পারেন খুব দীর্ঘ সময় গিয়েছিল এই যেমন এটা লক্ষ লক্ষ বছর ধরে। তারপর কিছু আমি ছবি দেখাচ্ছি। এই ছবিতে ভারতের প্রাকৃতিহাসের দেখেন প্রিহিস্টোরিক পিরিয়ড এবং হিস্টোরিক পিরিয়ড ছিল। এই আর্কিওলজিকরা এ ও হিস্টোরিয়ানরা এই ভারতের বিভিন্ন জায়গায় অনুসন্ধান করে এগুলি দেখে তারপরে বিচার বিশ্লেষণ করে ইতিহাস রচনা করেছে। তারপর আরেকটা পিকচার দেখুন, আর্কিওলজির যেসব মুদ্রা, যেসব স্থাপত্য ভাস্কর্য, যেসব লিপি মানে ইনস্ক্রিপশান, পাথর, যন্ত্রপাতি, এগুলি দেখেও ইতিহাস তারা রচনা করেছে আর্কিওলজি বা হিস্টোরিয়ানরা। তারপর আরেকটা ছবি দেখেন, এখানে ভারতের প্রাকৃতিকের বিশ লক্ষ বছর আগে বা অর্থাৎ টু মিলিয়ন ইয়ার আগে থেকে শুরু করে তিন হাজার পাঁচশো বিসি পর্যন্ত, হ্যাঁ, এখানে ছিল প্রিহিস্টোরিক পিরিয়ড, আর প্রেজেন্ট টাইম হচ্ছে হিস্টোরিক পিরিয়ড। আর প্রিহিস্টোরিক পিরিয়ডে কিন্তু Harappan script not yet ডিসি ডিসেপ্টেড, মানে অর্থাৎ কি তখন সেখানে হরপ্পার যে স্ক্রিপ্টগুলি পাওয়া যায়নি কিন্তু, ঠিক আছে। আর এখানে কিন্তু নো রিটার্ন রেকর্ড ফাউন্ড, এখানে কোনো রিটার্ন রেকর্ড ফাউন্ডও পাওয়া যায়নি, মানে অর্থাৎ কোনো লিখিত বিবরণ পাওয়া যায়নি। তারপরে এই যে তিন হাজার পাঁচশো বিসি মানে প্রোটো হিস্টোরিক পিরিয়ড বলতে পারেন, রিটার্ন রেকর্ড সেখানেও পাওয়া যায়নি। এর পরবর্তী সময়ে অর্থাৎ পাঁচশো বিসি বা এর মানে সমসময়ের মধ্যে পাওয়া গেছিলো। তারপর দেখেন কিছু ছবির মধ্যে দেখানো হচ্ছে কিছু মানে ঐতিহাসিকরা কিছু পাথর, কিছু মানে এভিডেন্স এর মাধ্যমে আর্কিওলজিস্টরা ইতিহাস রচনা করার চেষ্টা করেছেন। দেখুন কিছু ছবি এঁকেছিল পাহাড়ের গায়ে, কিছু পাথরের মানে শেপ দিয়েছিল, কিছু মানে মানুষের মাথার কিছু ছবি পেয়ে গেছিলো, আর কিছু হাড়ের টুকরো পেয়েছিল, যার মাধ্যমে তারা কি কি করেছিল না করেছিল, কোথা ছিল, কোথা পাওয়া গেলে, সব সব কিছু এখানে পাওয়া গেছে। আর এই যে প্রিহিস্টোরিক পিরিয়ডটা ছিল অ্যাকচুয়ালি স্টোন বা লিথিক এজ, হ্যাঁ, যেটা প্যালিওলিথিক এজ, যেটা আমরা বলি প্যালিওলিথিক, মেসোলিথিক বা নিওলিথিক, হুম, প্রিহিস্টোরিক পিরিয়ড, সেখানে অর্থাৎ টু মিলিয়ন বছর থেকে প্রায় তিন হাজার পাঁচশো বিসির পর্যন্ত ছিল এটা। আর এই প্যালিওলিথিকটা হচ্ছে টু ইয়ার টু মিলিয়ন বছর থেকে প্রায় দশ হাজার বিসি পর্যন্ত, আর মেসোলিথিক এজটা হচ্ছে দশ হাজার থেকে এর পরবর্তী সময়।
তো এই প্যালিওলিথিক এজটা অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগটা যে আমরা এতক্ষণ বলেছি, মানে অস্ত্র মানে অর্থাৎ যন্ত্রপাতি ব্যবহার শিখেছে, তবে প্রথম ধীরে অনেক বড় বড় পাথরের পাথরের হাতিয়ার দিয়ে তারা মানে তারা সেরকম কোনো মসৃণ বা সৌন্দর্য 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 ছিল না, সেসব হাতিয়ারের মধ্যে তারা প্রথম অস্ত্র ব্যবহার করছে। তারপর এখানে একটি অঞ্চল হলো, যেমন বলেছিলাম পাঞ্জাবের সোয়ান নদীর অববাহিকা, এবং অপরটি ছিল দক্ষিণ ভারতের হুম মাদ্রাজ। তাই এই দুটি সংস্কৃতির এক একটিকে বলা হয় সোয়ান সংস্কৃতি অর্থাৎ সোয়ান কালচার, এবং অপরটিকে বলা হয় মাদ্রাজ সংস্কৃতি অর্থাৎ মাদ্রাজ কালচার। দুটি সংস্কৃতির সময়কাল ও বৈশিষ্ট্য একই এবং তাদের উৎপত্তিস্থল হলো নদী উপকূল। কি নদী উপকূল। এই যুগে মানুষ কৃষিকার্য বা আগুন জ্বালাতে জানতো না, অর্থাৎ শিখেনি তারা। তাদের কোনো স্থায়ী বাসস্থানও ছিল না, মানে তারা এক জায়গাতে বসবাস করতে পারতো না। বনের ফল, লতা পাতা, গুল্ম ও পশুর মাংস খেয়ে তারা জীবন ধারণ করত, বন জঙ্গলে কাটাতো। এই যুগে মানুষ ছিল খাদ্য সংগ্রাহক, মানে খাদ্য সংগ্রহ করতো তারা, খাদ্য উৎপাদক নয়, তারা খাদ্য উৎপাদক করতে পারতো না। হুম আর আনুমানিক আট হাজার খ্রিস্টপূর্বাব্দে ভারতের এই যুগ শেষ হয়, এই প্রাচীন প্রস্তর যুগটা। তারপর শুরু হয় কি মধ্যপ্রস্তর যুগ অর্থাৎ মেসোলিথিক। মধ্যপ্রস্তর যুগ মোটামুটি আট হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে চার হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ভারতে এই যুগ স্থায়ী হয়। মানুষের ব্যবহার ব্যবহৃত পাথরের ক্ষুদ্র আকৃতি এই যুগের বৈশিষ্ট্য, অর্থাৎ এখানে কিছুটা হাতিয়ার দ্বারা ছোট আকৃতি করেছিল, বি যেমন এক সৌন্দর্য হয়েছিল মোটামুটি। আর যেমন এসব ভারতের মধ্যে কিছু রাজ্যের মধ্যে নিদর্শন পাওয়া গেছে, যেমন বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক প্রভৃতি অঞ্চলে এই যুগের হাতিয়ার পাওয়া গেছে। এই যুগের শেষ দিকে জীবজন্তুকে পোষ মানানো হয়েছে এবং মৃৎশিল্প ও কৃষিকার্যের সূচনা হয়। মৃৎশিল্প ছিল হস্তনির্মিত, হুম মৃৎশিল্প ছিল হস্তনির্মিত, তবে কুমোরের চাক তখনও আসেনি কিন্তু। তারপরে মধ্যপ্রস্তর যুগটা শেষ হওয়ার পরে শুরু হলো নব্যপ্রস্তর যুগ, মানে চার হাজারের পরবর্তী সময়। এরপরে আসে নব্যপ্রস্তর যুগ, অর্থাৎ ভারতের প্রায় সর্বত্রই কম বেশি এই যুগের নিদর্শন পাওয়া গেছে, কিন্তু পুরো ভারতবর্ষে এই যুগের নিদর্শন পাওয়া গেছে। ভারতের বিভিন্ন অঞ্চলে এই যুগের সূচনা হুম সূচনা বিভিন্ন সময়ে মোটামুটিভাবে বলা যায় যে খ্রিস্টপূর্ব চারশো অব্দ থেকে ভারতের এই যুগের সূচনা হয়। এই যুগের হাতিয়ারগুলি ছিল অনেক বেশি মসৃণ, খুব সুন্দর এবং ধারালো ও ব্যবহার উপযোগী। এই যুগে কৃষি ও পশুপালন অনেক বেশি অগ্রসর হয় হুম এবং মানুষ স্থায়ী বসতি গড়ে তুলতেও শুরু করে। কুমোরের চাক আবিষ্কৃত হয়, হুম মানুষ আগুন জ্বালাতে শেখে এবং বস্ত্র বয়ন শুরু করে। এই যুগের মানুষ ধান, গম ও বার্লি চাষ করত। এই যুগে মানুষের জীবনযাত্রা ব্যাপক ও সুদূর প্রসারী পরিবর্তন ঘটে।
এই নব্যপ্রস্তর যুগে অ্যাকচুয়ালি নব্যপ্রস্তর যুগে মানুষের বিকাশ কিন্তু মোটামুটিভাবে তারা শিখে ফেলেছে কীভাবে যন্ত্রপাতি যন্ত্রপাতি দিয়ে ব্যবহার করতে হবে, যন্ত্রপাতি ব্যবহার করতে হবে, যাযাবর জীবন ত্যাগ করে তারা স্থায়ীভাবে বসবাস করা, কৃষিকাজ শুরু করা, ধীরে ধীরে এইভাবে তাদের কিন্তু নব্যপ্রস্তর যুগ থেকেই শুরু হয়ে গেছিলো তাদের জীবনের উত্থান। তারপর আমি কিছু ছবি দেখাচ্ছি, যেমন এই ভারতের প্রাচীন প্রস্তর যুগের, অর্থাৎ একদম প্রাচীন, যেটা লোয়ার আর্লি, একদম আর্লি প্যালিওলিথিকে এই যে, এবং মিডল প্যালিওলিথিক, আপার প্যালিওলিথিক এই যে, যেমন মানুষ প্রথম কী ছিল? হোমো হেভি হেবিলস, তারপর হোমো এরেক্টাস, তারপর হোমো সেপিন্স, তারপর হোমো সেপিন্স সেপিন্স। মানে দেখেন ছবিগুলির মাধ্যমে আমরা বুঝতে পারি ধীরে ধীরে এসেছে, পরিবর্তন হয়ে এসেছে। তারপর এক ভারতের একজন মানে কি বলবো জিওলজিক্যাল বা প্রত্নতাত্ত্বিক সার্ভে সার্ভাইভার রবার্ট বার্সফ্রুট, তিনি প্রায় মাদ্রাজের কাছে পল্লব মানে পল্লব সভ্যতার মধ্যে যে পল্লব সভ্যতা আছে এখানের মধ্যে নিয়ে একটা পাথর পেয়েই সেখান থেকে তাদের মানে অনুসন্ধানের কাজ শুরু করেছিল যে ভারতের মধ্যে কিছু ঐতিহাসিক বা প্রাচীন যুগের কিছু নিদর্শন পাওয়া যেতে পারে। অর্থাৎ তারপর দেখা গেল এই নব্যপ্রস্তর যুগ শেষ হওয়ার পর শুরু হলো কিছুটা কি তাম্র প্রস্তর যুগ। নব্যপ্রস্তর যুগের পর মানুষ তামার ব্যবহার শুরু করে। কী ব্যবহার শুরু করে? তামা। এটা একটা ধাতু, এটা কি একটা ধাতু। নব্যপ্রস্তর যুগের পর মানুষ তামার ব্যবহার শুরু করে। কালক্রমে তামার সঙ্গে টিন ধাতু মিশিয়ে তৈরি হয় ব্রোঞ্জ নামে এক ধাতু সংকর। ভারতের নব্যপ্রস্তর যুগ ও ধাতুর যুগের মধ্যে কোনো সীমারেখা কিন্তু টানা সম্ভব নয়, কারণ তামা ও ব্রোঞ্জের ব্যবহারের সঙ্গে সঙ্গে মানুষ পাথরের ব্যবহারও করতে থাকে করতে থাকে। তাই এই যুগকে তাম্রপ্রস্তর যুগ বলা হয়। তামাও আছে, পাথরও আছে, তো তাম্রপ্রস্তর যুগ। সিন্ধু সভ্যতাকে সিন্ধু সভ্যতাকে বা হরপ্পা সভ্যতাকে বলা হয় তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাম্রপ্রস্তর যুগের সভ্যতা কোনটি? অর্থাৎ চ্যালকোলিথিক সভ্যতা, চ্যালকোলিথিক যুগের সভ্যতা কোনটি? তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। এরপর আসে লৌহ যুগ। মনে রাখা দরকার যে ভারতের সর্বত্র তামা ব্রোঞ্জ যুগ বা লৌহ যুগের সূচনা একই সময় হয়নি। দক্ষিণ ভারতে তামা ব্রোঞ্জের যুগের কোনো অস্তিত্বই ছিল না। মধ্যপ্রস্তর যুগের পরে মধ্যপ্রস্তর যুগের পরেই সেখানে সরাসরি লৌহ যুগের সূচনা হয়। অতএব কয়েক হাজার বৎসর ব্যাপী প্রস্তর যুগকে বলা হয় প্রাগৈতিহাসিক যুগ। কি অর্থাৎ কি বলা যায়, কয়েক হাজার লক্ষ লক্ষ বছর ব্যাপী প্রস্তর যুগকে বলা হয় প্রাগৈতিহাসিক যুগ। আবার ধাতুর যুগের সূচনা থেকে লৌহ যুগের সূচনা পর্যন্ত সময়কে প্রাগৈতিহাসিক যুগ বলা হয়। ডক্টর হুম বেশম এর মতে বেদ, পুরাণ ও উপনিষদের যুগ ভারত ইতিহাসের প্রাগৈতিহাসিক ও ঐতিহাসিক যুগের মধ্যবর্তী যুগ। এখানে এই যে প্রাগৈতিহাসিক সভ্যতার যে প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ ও নব্যপ্রস্তর যুগ, তারপর তাম্রপ্রস্তর যুগ আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি। আপনারা দেখবেন, আরও প্রয়োজন হলে আর একটু বেশি করে জানার চেষ্টা করবেন। আমি যতটুকু গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, যতটুকু দরকার ততটুকুই আমি করেছি। পরবর্তী ক্লাসে আমি এমসিকিউ দেওয়ার চেষ্টা করব। আর আরও কিছু ছিল হয়তো আমি দিইনি, আপনারা দেখবেন এটা। আর এখানে যদি কোনো মিস্টেক হয়ে থাকে, ভুল হয়ে থাকে, তাহলে আপনারা এটাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর এখানে আমি আরও কিছু ছবি হয়তো অ্যাড করেছি। আচ্ছা, আমি ছবিগুলি দেখাচ্ছি। এখানে দেখেন, some important Paleolithic site in India subcontinent. এই ছবিটা আপনারা একবার দেখবেন। এই ছবিটার মধ্যে কোন কোন জায়গাতে আমাদের মানে প্রাচীন প্রস্তর যুগের কোন কোন জায়গাতে কিছু নিদর্শন পাওয়া গেছে। হুম পুরো ভারতবর্ষে মোটামুটি, উত্তর ভারত, দক্ষিণ ভারত, পূর্ব পশ্চিম ভারত, পূর্ব ভারতে হয়তো কম পাওয়া গেছে, পশ্চিম ভারত, পুরা ভারতবর্ষে মোটামুটি পাওয়া গেছে। আপনারা এটা একটু দেখবেন। কিছু এটা স্ক্রিনশট তুলে নিলে নিতে পারেন। আমি একটা ইউটিউব থেকে ভিডিওটা দেখে আমি এটা ছবিটা তুলে নিয়েছিলাম স্ক্রিনশট, তারপর এটা আমি এখানে আপলোড করে দিয়েছি। তারপর মনে করেন কিছু দেখেন, Paleolithic man had no knowledge, অর্থাৎ মানুষের কোনো মেটাল নলেজ ছিল না। তারা এগ্রিকালচার নলেজ যেটা যেটা ছিল সেটা তো দিয়েছি, যেমন এগ্রিকালচার নলেজ কীরকম, পোটার অর্থাৎ মৃৎশিল্প নলেজ বা অ্যানিম্যাল ব্রিডিংয়ের নলেজ বা হাউস বিল্ডিং বাড়ে বাড়ানো, পরবর্তী সময় হয়তো নবপ্রস্তর যুগে কিন্তু এটা শিখে গেছে, কিন্তু প্যালিওলিথিক যুগে তারা শিখতে পারেনি এটা। পরবর্তী সময় এটা শিখেছিল, নো নলেজ, এটা কোনো তরে তারা নলেজ ছিল না।
অস্ত্র তৈরি করা, হাতিয়ার, সুন্দর সুন্দর অস্ত্র তৈরি করা বা মৃৎশিল্পী বা তৈরি করা, এগুলি তাদের ছিল না। তাদের তারপর তাম্রপ্রস্তর যুগে তারা পাথরের সাথে ব্রোঞ্জ বা তামার ব্যবহার করে তারা অনেক যন্ত্রপাতি ব্যবহার করেছে, শিখতে পেরেছে তারা। যাযাবর জীবন ত্যাগ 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 করে তারা স্থায়ী বসবাস, কৃষিকাজ সব কিছু শুরু করেছে। হুম আর সেই জন্য এর একটা নিদর্শন বা উদাহরণ হচ্ছে হরপ্পা সভ্যতা। আর এই এতটুকুই।